সোনারগাঁয়ের ধানের শীষের ভবিষ্যৎ কান্ডারি, সোনারগাঁয়ের সোনার ছেলে, যিনি সুশৃঙ্খল রাজনীতিতে বদ্ধপরিকর, সংগ্রামী জননেতা জনাব আজহারুল ইসলাম মান্নান সাহেব এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন।
আমিনপুর মাঠ মন্দির পূজার দুর্গা পূজার শারদীয় দুর্গা পূজার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ সকল হিন্দু ধর্মীয় ভাই বোনেরা ও মা বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্যের কিছু নাই। সম্প্রীতি বাংলাদেশ বিনিময় করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দল সকল অঙ্গ সংগঠন ধর্মাবলী ধর্মাবলী ভাইদেরকে নিয়ে সাথে নিয়ে কাজ করার লক্ষ্যে হাজার বছরের সংস্কৃতি ঐতিহ্য অটুট রাখার লক্ষ্যে আমরা বাংলাদেশের যত ধর্মের লোক বাস করি, আমরা সবাই বাংলাদেশি। কোনো সংখ্যালঘু না, কোনো ওই সংখ্যালঘু না, এবং ওই যে পাহাড়িদের কেউ বলে পাহাড়িয়া কেউ আদিবাসী, যারা বাংলাদেশে বাস করে তারা বাংলাদেশের, আমরা যতটুকু অধিকার তাদেরও এতটুকু অধিকার, আমরাও এতটুকু অধিকার। তাই এই দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন জায়গা যদিও কোনো কিছু হয়ে থাকে, আমি জন্মের পরে সোনারগাঁও দেখি নাই কোনোদিন আপনাদের এই দুর্গাপূজায় কোনো দুর্ঘটনা কোনো কিছু হয়েছে। আমরা আপনারা মিলেমিশে এই সোনারগাঁও বাস করব, এই বাংলাদেশে বাস করব। এখানে কোনো সংখ্যালঘু বলতে কোনো কিছু নাই, এটা আমরা বলতেও চাই না, আর আপনারা এটা বলবেন না যে আপনারা আপনারা সংখ্যালঘু। আপনারা এই দেশের মানুষ, এই দেশে বাস করবেন। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এটা যাবে না আগে।
মোশাররফ ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত।
শুভেচ্ছা স্বাগত।
মান্নান ভাইয়ের আগমন, মোশাররফ ভাইয়ের আগমন, নির্বাহী কমিটির সদস্য মান্নান ভাইয়ের আগমন, মোশাররফ ভাইয়ের আগমন। এই এই মন্দিরের শ্রীকৃষ্ণ চন্দ্র দাস, এই মন্দিরের সভাপতি সাহেবকে আজহারুল ইসলাম মান্নান সাহেব ডাকছে, আপনি একটু সামনে দাঁড়ান।
হ্যালো ভলান্টিয়ার, আপনারা ধৈর্য সহকারে
আজহারুল ইসলাম মান্নান সাহেব এবং মোশাররফ সাহেব ডাকছে, আপনি একটু সামনে দাঁড়ান।
আমরা বক্তব্য দিতে আইছি না, আইছি তোমাকে দেখতে। কোনো সমস্যা আছে?
ভাই আমরা ভাই আমরা বললাম না যে আমরা প্রোগ্রামে আছি ভাই, আমি বাড়িতে পারতেছি না তো ভাই।
হ্যাঁ, যদি কোনো সমস্যা থাকে দুলাল বাইন্দা আগে ফিরাইবা,
ঠিক আছে।
কথা বুঝা? কোনো সমস্যা থাকলে আমার নাম্বার আছে দুলালের
দুলাল তো
ও ও ভাই কিভাবে অনেক করবো বলেন তো ভাই, আমরা তো একেবারে একটা পূজা মণ্ডপের মধ্যে একটার
তনে, আমাকে সবার নাম্বার আছে। কথাটা বুঝছো? কইবা তুমি।
আপনারা যারা এই হিন্দু সম্প্রদায়ের ভাইরা, আপনাদের শারদীয় শুভেচ্ছা।
পর একটা অনুষ্ঠানে আছি আর কি।
আপনারা ওই সরকারি টিএনও অফিসে আপনারা গিয়েছিলেন, পঁয়ত্রিশটা আপনার পূজা মণ্ডপের কমিটি যারা টিএনও সাহেবের গেছিলেন, ওই দিনকার মান্নান সাহেব আপনাদের তাৎক্ষণিক দাওয়াতের মাধ্যমে আপনাদেরকে আপ্যায়িত করেছে।
এটা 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 কোনটা ভাই, কোনটা এটা, কোনটা এটা, এটা কি পূবালী ব্যাংক? আয় হ্যাঁ রে, আমি সকালবেলা বলছিলাম যে আমার কাকা তো ভাই বাসায় আছে, কিন্তু সময় নেই।
আপ্যায়িত করার পরে আপনাদের সাথে আপনাদের সুখ দুঃখ সব শুনেছে এবং ওনার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে প্রতিটা পূজা মণ্ডপে ওনার সাধ্য অনুযায়ী সহযোগিতা করেছে, ঠিক আছে।
আচ্ছা দেখি ভাই, দেখি, আচ্ছা আচ্ছা দেখি দেখি।
এবং বিগত দিনেও এই আজহার ইসলাম মান্নান সাহেবকে আপনারা পাশে পেয়েছেন না, যেহেতু পাশে পেয়েছেন এবং যে কোনো সহযোগিতার জন্য, যে কোনো প্রয়োজনে আজহার ইসলাম মান্নান সাহেবকে বললে উনি আপনাদের যে কোনো প্রবলেম সলভ করবেন, এটা তো আপনারা মানেন।
আমি করে দিলাম না বিদায়, আমি
সামনে ইলেকশন, হয়তো আপনাদের কাছে ওনার কি চাওয়ার থাকতে পারে, উনি একজন জনপ্রতিনিধি, হয়তো একটা ভোট চাইবে। আগামীতে নির্বাচনে উনি ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবে। আপনাদের হিন্দু সম্প্রদায় কমিউনিটি সবাই ওনাকে সমর্থন দিয়ে এসছেন। তারপরেও আমাদের দলের পক্ষ থেকে আপনাদের এই শারদীয় এই পূজা করতে গিয়ে আপনাদের যাতে কোনো সমস্যা না হয়, সরাসরি আজহার ইসলাম মান্নান সাহেব আপনাদের এখানে আসছে এবং আজহার ইসলাম মান্নান সাহেব আপনাদের হিন্দু সম্প্রদায়ের পাশে সার্বক্ষণিক আছে।
এই মোতালেব ভাই আইন না কেন মিয়া, খালি পিছে করে থাকেন মিয়া।
আপনাদের যে কোনো সমস্যা আজহার ইসলাম মান্নান সাহেবকে আপনার পাশে পাবেন।
কারণ মিটুল কারণ
এখন আপনাদের সামনে দু চার কথা বলবেন আমাদের সোনারগাঁ থানার গর্ব, আগামী দিনের সোনারগাঁয়ের এমপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সোনারগাঁয়ের সুযোগ্য চেয়ার।
দুই ভাই একলগে থাকেন, পৌরসভা সৌন্দর্য বাড়লো।
বক্তব্য যা ধন্যবাদ দিবা, আর অসুবিধার কথা জিজ্ঞাসা না, অসুবিধার কথা জিজ্ঞাসা না, এই কারণে সোনারগাঁয়ের এই পরিস্থিতি নাই। তুমি কিন্তু এটা গর্ব করে কইবা। আমি আমি আছি ইনশাআল্লাহ।
এই পূজার নাম কি?
মন্ডপটার নাম কি?
কাবিলগঞ্জ মঙ্গলদ্বীপ যুব সংঘ।
কাবিলগঞ্জ মঙ্গলদ্বীপে আজকের এই পূজা মণ্ডলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল বিএনপি অঙ্গ সংগঠন সহ আমরা এখানে আসছি আপনাদের পূজা মণ্ডল দেখতে। আশা করি এই সোনারগাঁও থানাত আমি জন্ম হওয়ার পরের থেকে দেখতেছি কোনো পূজার কোনো সমস্যা হবে হয় না, হবে না ইনশাল্লাহ। আপনারা আপনাদের সুন্দর মতন পূজা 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 করবেন। আপনারা দেখছেন শেখ হাসিনার যেদিন পতনের পরের দিন সোনারগাঁ কোনো সরকারি, বেসরকারি এবং আপনাদের ধর্মীয় অনুষ্ঠানের বাড়িঘরের কোনো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে, কোনো হামলা হয়েছে? ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সোনারগাঁ যতদিন বিএনপি অঙ্গ সংগঠন বেঁচে থাকবো এতদিন সোনারগাঁ সনাতন ধর্ম বা আপনাদের হিন্দু ধর্ম যেটাই কই, আপনাদের উপরে কোনো আঁচড় লাগবে না, কোনো আঘাত লাগবে না, কোনো টু শব্দ হবে না ইনশাল্লাহ। আমরা আমরা জীবিত থাকতে সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ।